রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 3rd terminal প্রকল্পে ঠিকাদারি প্রতিষ্ঠান এডিসির ৫ কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। কাজ করিয়ে পাওনা পরিশোধ না করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর ঢাকার একটি আদালত এই আদেশ দেন। নিষেধাজ্ঞা পাওয়া কর্মকর্তারা হলেন কিয়ংজু কাং, ইয়াং ওয়ান চুই ও জোক ইয়াং, হিসক কিম ও শাহেম চৌধুরী। এর আগে জামিন নিয়ে পলাতক থাকায় কিয়ংজুং কাং, ইয়ং ওয়ান চুই ও জোক ইয়াংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আর পলাতক রয়েছেন হিসক কিম ও শাহেম চৌধুরী। গত বছর দায়ের করা এ মামলায় চলতি বছরের ১১ আগস্ট আদালতের তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পিলিয়াডিস কনস্ট্রাকশন অ্যান্ড কনসাল্টিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জোবায়ের আক্তার চৌধুরী ঢাকা মহানগর আদালতে এ মামলা করেন। এক বছর আগে করা মামলায় জোবায়েরের দাবি, তাদের প্রতিষ্ঠানকে এডিসির সাব কন্ট্রাক্টে কাজ করালেও চুক্তি মতো অর্থ পরিশোধ করেননি। দীর্ঘদিন ধরে অর্থ আদায়ের ব্যর্থ হয়ে তিনি মামলা করেছেন।